Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো এবং সুস্থ আছেন। বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার নতুন একটি ওবিবিতে সকলকে স্বাগতম। আমরা আছি বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার নতুন একটি বাস স্ট্যান্ড। এটি ক্রিয়েট করেছেন স্যান্ডেল স্যানিল। আর এই বাস স্ট্যান্ডে কিভাবে আসতে হয় তা আজ আমরা আমাদের ভিডিওতে দেখাবো। তার জন্য সর্বপ্রথম আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি ওপেন করতে হবে। আর রিয়েল এক্সপ্রেস আমার অনেক পছন্দের একটি বাস স্ক্রিন, তাই আমি এটি দিয়ে আজও ড্রাইভ করব। প্রথমে আমাদের ফ্রি মোড অপশনে ক্লিক করতে হবে, তারপর ম্যাপ সিলেক্ট করতে হবে। ম্যাপ সিলেক্ট করবেন সেমারাং টু ইয়োগাকাত্রা। সরি, আমার হয়তোবা ম্যাপ লোকেশনটা ভুল হতে পারে, তারপর আপনারা দেখে নিন। এটি আমাদের বাস স্ট্যান্ড। এখান থেকে আমাদের প্রথমে ড্রাইভ শুরু করতে হবে। তার আগে আমরা একটু বাস স্ট্যান্ডের রিভিউ নেওয়ার চেষ্টা করি। একটি সেন্ট মার্টিন একটি কোর্টস দাঁড়িয়ে আছে। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি দ্বীপ সেন্ট মার্টিন, আমরা সকলে হয়তো জানি। এটি আমার সেই বাস রিয়েল এক্সপ্রেস। দেখি আর কি কি দেখা যায়। চলুন আমরা তাহলে ড্রাইভ শুরু করি। সামনে সেন্ট মার্ট সেন্ট মার্টিনে একটি বাস ছেড়ে যাচ্ছে, আর এনার একটি বাস ইতিমধ্যে আমাদের স্টেশনে ঢুকে পড়লো। আমরাও এবার ড্রাইভ শুরু করে আমাদের কাঙ্ক্ষিত সেই স্ট্যান্ড থেকে বের হয়ে যাচ্ছি, কেননা আমরা আমাদের সেই নতুন স্ট্যান্ডে উদ্দেশ্যে রওনা দিছি। তো আমি আর কথা না বাড়িয়ে বাস ড্রাইভ করি, আপনারাও তা উপভোগ করতে থাকুন। আরেকটি বিশেষ কথা, ভিডিওটি স্কিপ না করে আমি যেভাবে ড্রাইভ করে যাব, যে লোকেশন দিয়ে, আপনারা ঠিক সেভাবেই ড্রাইভ করে যাবেন, কেননা তার বিপরীত হলে কিন্তু সেই কাঙ্ক্ষিত স্ট্যান্ডে কিন্তু যেতে পারবেন না। সো আর কথা বলবো না, বক বক করবো না, এবার আমি ড্রাইভ করি, আপনারা উপভোগ করতে থাকুন। একটু বাসের স্পিডটা বাড়িয়ে নিচ্ছি, কেউ মাইন্ড করেন না, কেননা লোকেশনটা অনেক দূর তো, আর ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই একটু স্পিডটি বাড়িয়ে নিয়ে ভিডিওর টাইমটি একটু কমিয়ে নিচ্ছি।
এই লোকেশনে ঢুকতে না ঢুকতে গ্রিন লাইফ দাদার সাথে দেখা হয়ে গেল। আরও কয়েকটি বাস ছিল, তো গ্রিন লাইফ তো সবাই জানেন, আমাদের দাদাভাই। এ পর্যন্ত আমাদের প্রায় দুটি ম্যাপ লোডিং কমপ্লিট, আর এটি হলো শেষ ম্যাপ, যেখানে আমাদের সেই কাঙ্ক্ষিত বাস স্ট্যান্ডটা দেখতে পাবো, বাংলাদেশি বাস। তো আমরা বরাবরের মতো ড্রাইভ করে চলেছি। রাস্তার দুই ধারের লোকেশন কিন্তু অনেক সুন্দর, মনে হচ্ছে এটি বাইরের কোনো রাষ্ট্র বা আসলে অনেক সুন্দর গ্রাফিক্স। বিশেষ করে ফোনের গেমে এরকম গ্রাফিক্স আশা করা যায় না। আমরা ইতিমধ্যে চলে এসেছি। এই বিশেষ জায়গাটি বললেন না, কেননা আমাদের সেই কাঙ্ক্ষিত বাস স্ট্যান্ডে যেতে হলে এবার আমাদের ডানে প্রবেশ করতে হবে। অনেকগুলো বাস, বাস যেতে দেই ফ্রি। এবার ঢুকে পড়লাম। আস্তে আস্তে আমরা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত স্ট্যান্ডের ভিতরে ঢুকে পড়েছি। হুম ঢুকে পড়েছি। ওই তো তিনটি বাস দেখা যাচ্ছে স্ট্যান্ডে দাঁড় করানো। দেখি তাদের সাথে গিয়ে আমার বাসটিও আমি পার্ক করে নিই। হুম হয়ে গেছে পার্ক করা। এবার দেখি আমি বাস থেকে নেমে দেখি। হুম আর একটু বাসটিকে রিভিউ দেখেন, এটি আমাদের সেই কাঙ্ক্ষিত স্ট্যান্ড, কত সুন্দর তাই না? অনেকগুলা বাস এখানে পার্ক করা রয়েছে। এটি ক্রিয়েট করেছেন মোড স্যান্ডেল সেলেন নামে এক ইউটিউবার ভাই।
আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের ভিউ দেখানোর চেষ্টা করছি। যেহেতু আমরা এদিক দিয়ে শুরু করছি, দেখি ওখানে কয়টি বাস দাঁড় করানো রয়েছে এবং কি কি বাস। এখানে তিনটি বাস একসাথে দাঁড় করানো রয়েছে। অনেক আপডেট বাসগুলো, তাই না? আমরা দেখি একটা গড়ের দেখা যাচ্ছে, ও যাওয়া যাচ্ছে না, হয়তো বা এদিক দিয়ে ঢোকা যাবে না। তো আমি একটু অন্য পথে ঢোকার চেষ্টা করি, আসলে ভিতরে ঢোকা যায় কিনা ঘরটির। তো আর একটু হয়তো বা সরতে হবে। হ্যাঁ, এবার যাওয়া যাচ্ছে। ঘর, ও আচ্ছা, ঘরের হয়তো বা দরজা নাই, সরি। পাশে আরও কয়েকটি বিল্ডিং দেখা যাচ্ছে। প্লাস ও ভাই, এখানে তো দেখা যাচ্ছে বাস লাভার একটা মেয়ে, তার হয়তোবা বয়ফ্রেন্ড বাসের পিছনে দাঁড়িয়ে আছে আর মেয়েটি ছবি তুলছে। ও নো ভাই, দেখেন কি সুন্দর, তাই না? আরে ভাই কি পোস্ট নিছে ছেলেটি, দেখছেন? ও ভাই কি বলবো, অসাধারণ করছে। হ্যাঁ, আর একটু কাছ থেকে দেখার চেষ্টা করি। আমাদের সামনে যাওয়া দরকার নাই, আসলে দেখি আর কি কি আছে। হুম, চলুন সামনে যাওয়া যাক। তো হ্যাঁ, আসলেই অসাধারণ কিন্তু মেয়েটি কি সুন্দরভাবে ছবি নিচ্ছে, দেখছেন? বয়ফ্রেন্ড বলে কথা, বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে আসছিল। হুম, যাওয়া যাক সামনে, দেখি আর কি কি দেখা যায়। সরি, এটা কি একটা মসজিদের মতো দেখা যাচ্ছে, তাই না? আমার কাছে মেবি মসজিদই মনে হচ্ছে। তো আপনাদের কিছু যদি জানা থাকে তো কমেন্ট করে জানায়েন। অনেক সুন্দর কিন্তু গ্রাফিক্সটি ক্রিয়েট করছে। এখানে দুইটি বাস আর এখানে তিনজন লোক দেখা যাচ্ছে, দেখছেন? হয়তো বা দুইজন কাস্টমার, একজন সেলসম্যানের সাথে কথা বলছে। আর তাও হতে পারে যে এখানে যেহেতু অনেকগুলো বাস রয়েছে, হয়তো বা ঘুরতে এসেছিল, এখন তিনজনে মিলে গল্প করতেছে। ভাবা যায় কিন্তু, ভাবা যায় না আসলে কি করছে তারাই ভালো জানে। কিন্তু দেখেন গ্রাফিক্স অনেক সুন্দর করছে, তাই না? এখানে আরো কয়েকটি বাস দেখা যাচ্ছে, তিনটি বাস। তো বাসগুলো কিন্তু অনেক আপডেট আসলে।